নাম দিয়ে শুরু করেন।
আমার নাম আসমা। আমি কালকে পাক করতেছি, আমার বড় ছেলে ঘরে ছিল, উঠানে ছিল, আইসে আমার বাচ্চার গলার মধ্যে ধইরা আছাড় মারছে। তারপরে আমার পাকের ঘরে যাইয়া গুল্লি মাথার মধ্যে ধরছে, ধইরা আমার কানের থেকে জিনিসগুলা নিয়ে গেছে। নেওয়ার পর আমি ঘরে আসছি, আরে আমার কিতানাকা ঘরের মোবাইল, তারপর এক লাখ টাকা, তারপর আমার হাতের লাইট, আমার বাচ্চার যে কানের জিনিস পাঠাইছে ওইগুলা নিছে, কানে গলা, আমারও কানে গলা জিনিস নিছে, আমার গায়ের মধ্যে আঘাত করছে, গালের মধ্যে থাপ্পড় মারছে। তারপরে আমাদেরকে থেকে চাঁদা চাইছে একবার, গ্রামবাসীরা বসে আমাদেরকে বাসুরে মারার পরে চাঁদা চাইছে। আমরা চাঁদা দেওয়ার পরও আমাদেরকে মহিলারা মহিলাদেরকে অনেকবার আক্রমণ করছে। মিটিংয়ের থেকে যাওয়ার পরও বাড়িতে আইয়া আমাদেরকে আক্রমণ করছে। আমার বাচ্চারা রাইতে বেলা আমরা ঘুমাইতে পারি না, বাড়িতে আইসা রাইতে আইয়া হামলা দেয়, মসজিদের সামনে হামলা দেয়, আমাদের বাড়িতে আইয়া হামলা দেয় মহিলাদের উপরে। রাস্তাঘাটে উঠতে পারি না, শ্বশুরও মসজিদে যাইতে পারে না, হামলা দেয়।
কারা এগুলা, কারা কি করে?
এই তো এই যে মনির, আইয়ব, মোহাম্মদ, তারপরে আর ওই ওগুলার নাম জানি না, চিনিও না, অনেকগুলা নিয়ে আসছে।
এ- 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 তাদেরকে আসলে এই মূলত এই ঘটনাটা কেন বা কি কারণে আপনাদের কয়েকটা পরিবারের উপর এভাবে হামলা বা লুটতরাজের ঘটনা তারা ঘটিয়েছে?
প্রথম আমার বাসুরকে তারা মারছে, বাজারও কি নিয়ে মারছে এটা তো স্যার আমরা জানি না, আমরা হচ্ছি মহিলা মানুষ, বাড়ির বউ মানুষ, আমরা জানি না। তারা মারার পরে এই কিতানা মায়েরা রক্তাক্ত করে রাখছে। তারপরে যারা আমাদের বাসুরে প্ল্যান করে মারছে তারাই আমাদেরকে বলছে ওদের দোকানপাট লুটপাট করতো, তাদের বাড়িতে হামলা দিত। দেওয়ার পরে তারা কিনা কয় তাদের বাবার ইয়া করার পরের থেকে এই প্রতিশোধ নেওয়ার জন্য এমনি লুটপাট করতেছে। বাড়িঘর ওই দিন কোবায় গেছে মাঝখান দিয়া, আবার আইসা ইয়া করে গেছে।
কার উপর প্রতিশোধ নেওয়ার জন্য? একদম প্লিজ কথা বলে না, কার উপর প্রতিশোধ নেওয়ার জন্য?
আমার শ্বশুরের জন্য, আমার শ্বশুরে ওর বাপেরে নাকি কুবাইছে, তারপরে দোকানে লুটপাট করছে, এই জন্য আমাদের মানে ইয়া করতে চাইতেছে, মায়ের বদলি মায়ের চাইতেছে, তারপরে টাকা চাইতেছে যে কেন মামলা উড়াইতেছে না, আমাদের টাকা কেন দেয় না।
এই ঘটনা কি আসলে উনি কি ঘটিয়েছিল, কাউকে আঘাত করছিল আর ইতিপূর্বে বা এর আগে?
মানে আমার বাসুরে
যে অভিযোগটা তারা তুলতেছে বা বদলা নিবে বলছে, এই ধরনের ঘটনা কি ঘটিয়েছিল?
ঘটিছিল এটা স্যার আমি সঠিক জানি না, মানে আমার তারা কি আমার বাসুরের সাথে আগে দ্বন্দ্ব ছিল কি না ছিল এটা আমি ইয়া অতীতেরটা জানি না।
ও,
তাদের তারা ভিতরে ভালো সম্পর্ক ছিল, এখন তারা কিভাবে এটা শত্রুমি হয়েছে এটা তো আর আমরা বনি মানুষ জানি না।
ঠিক আছে। আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার দুইটা ছেলে একটা মেয়ে।
ও, আপনার কোন ভাসুরের উপরে হামলা চালাইছিল?
বড় বাসুরের উপরে।
নাম কি ওনার?
মোহাম্মদ জাকির হোসেন।
ঠিক আছে।